6 দফা দাবিতে গণ অবস্থান হল কমলপুরের পানবোয়া এডিসি ভিলেজে। সারা রাজ্যে 6 দফা দাবির ভিত্তিতে মিছিল, সভা, গণ অবস্থান কর্মসূচি সংগঠিত করছে সিপিএম এবং জিএমপি। রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে এ ধরনের কর্মসূচি। কমলপুরের পানবোয়া ভিলেজে শনিবার একই কর্মসূচি হয়েছে। হয়তো এতে কোনো বিশেষত্ব নেই, কিন্তু বিশেষত্ব অন্য জায়গায়। গত 10 মাসে এই পানবোয়া ভিলেজে কোনো কর্মসূচি করতে পারেনি সিপিএম। লাল ঝান্ডা সেখানে ছিল নিষিদ্ধ। শনিবার এই পানবোয়া ভিলেজের বাজার শেডে সভা করল সিপিএম। লাল ঝান্ডা হাতে নিয়েই মানুষ এসেছিলেন বাজার শেডে। হয়তো প্রচুর মানুষ আসেননি, মাঝারি মাপের সভা হয়েছে। তারপরও ভয় ভেঙে আর লোভনীয় সব প্রতিশ্রুতির মোহমুক্তি ঘটার পর মানুষ আসতে শুরু করেছেন তাদের পুরনো ঠিকানায়। হয়তো 10 মাস পর সিপিএম বা জিএমপির কাছে এটাই বড় পাওনা। এদিন পানবোয়ার বাজারে যে গণধর্না হয়েছে তাতে বক্তব্য রেখেছেন জিএমপি নেতা অমলেন্দু দেববর্মা।
Khai klai chini achukthai panda choli tongo, chung achukthai panda choliwi chini takhuk bukhuk songno je kok sana naio. BJP সরকার phaimani yagulo chung nukha Tiprasa rokni stipend, Tiprasa rokni porimani je maso maso stipend manmani, bosoro o 6 maso waisa, bosoro waisa je manmani, o rang rok BJP সরকার phaimani ulo 4 bosorni manthai Tiprasa rokni porimani stipend, ওই কলেজ পরিমাণে, ইউনিভার্সিটি পরিমাণে, ডাক্তার পরিমাণে, ইঞ্জিনিয়ার পরিমাণে, স্কুল পরিমাণে, ও স্টাইপেন্ডনি রাং তাবুক bo riya wngwi tongkha, অর্ধেক rio, অর্ধেক riya wngwi tongkha. Oboni bagwi chini CPM rok dabi khlaikha, tamoni bagwi nwng Tiprasa rokni stipend ni rang nwng riya wng, oboni bagwi chini choba.
Bureau report, channel Dinraat.